আমরা দেখেছি এই শারদীয় দুর্গা পূজাকে ঘিরে পার্শ্ববর্তী দেশ ভারতের মুর্শিদাবাদ অঞ্চলে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ অঞ্চলের দুটি মন্দিরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মুখাবয়ব নিয়ে যে মূর্তিটি তৈরি করা হয়েছে, যে মহিষাসুর তাদেরকে তৈরি করা হয়েছে পূজা মণ্ডপে, সেটিকে ঘিরে সারা বিশ্বে চলছে বিভিন্নমুখী আলোচনা, সমালোচনা, সমীকরণ। আমরা আজকে এই সমীকরণটি করতে চাই যে পার্শ্ববর্তী দেশের এহেন কার্যকলাপের কারণে বাংলাদেশের সাথে ভারতের ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সম্পর্কটি কোন দিকে গড়াবে। এট the same time আমরা এটাও বলতে চাচ্ছি পাকিস্তান এবং আমেরিকার সাথে ভারতের সম্পর্কটির আসলে কিরকম টান পড়েন হইতে পারে, এরকম একটি সমীকরণ করা প্রয়োজন। তার আগে আমরা দেখতে চাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের পরপর একাধিক দুটি মণ্ডপে, পূজা মণ্ডপে যেটি তৈরি করা হয়েছে মহিষাসুর এদেরকে নিয়ে। তো এই মহিষাসুরের ইতিহাসটি যদি আমরা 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 দেখতে চাই, জানি, সেটি হচ্ছে পৌরাণিক সনাতনী অর্থাৎ সনাতন ধর্ম অবলম্বীদের যে ধর্মীয় গ্রন্থগুলি রয়েছে, পুরাণ, বেদ, সেই জায়গাটিতে উল্লেখ করা হয়েছে যে এই মহিষাসুরের যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের ভয়ে ভীত হয়ে স্বর্গলোক থেকে দেবদেবীরা পালিয়ে গিয়েছিল। সেই থেকে মহিষাসুরকে ধরা হয় এরা হচ্ছে অকল্যাণকর, ক্ষতিকর, এদেরকে ধ্বংস করতে হবে, এদেরকে হত্যা করতে হবে, এদেরকে বধ করতে হবে। সেই কারণে প্রতি বছর স্বর্গ থেকে মর্তে নেমে আসেন এই মা দুর্গারূপী যে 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 দেব দেবীগুলি রয়েছে তারা। তার মধ্যে সর্ববৃহৎ শক্তিশালী হচ্ছে দুর্গা, যার দশটি হাত রয়েছে। এই দুর্গা বধ করে মহিষাসুরকে, তাকে হত্যা করা হয়, পদদলিত করা হয়। ঠিক সেই জায়গাটিতে বসানো হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, নোবেল বিজয়ী ওয়ার্ল্ড ফেমাস গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব, শান্তিতে যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তাকে তৈরি করা হয়েছে মহিষাসুর। ডোনাল্ড ট্রাম্পকে করা হয়েছে মহিষাসুর। আমরা দেখেছি দুর্গার পায়ের নিচে এরা, তাদেরকে ত্রিশূল দিয়ে বধ করা হয়েছে। আমরা দেখেছি শেহবাজ শরীফের খণ্ডিত মস্তক দুর্গার এক হাতে। অর্থাৎ এটিকে সমীকরণ করলে দাঁড়ায় এ বছর দুর্গার আবির্ভাব হয়েছে এদেরকে হত্যা করার জন্যে, এদেরকে বধ করার জন্যে। এই যে যে থিমটি এবার দুর্গাপূজায় আনা হয়েছে, ভারত সরকার এটির মধ্যে দিয়ে এই দেশগুলির সাথে কি সম্পর্কের মেসেজ দিতে চাচ্ছেন সে বিষয়টা আমরা একটু আলোচনা করে দেখব। তার আগে আসতে চাই, এহেন জঘন্য নোংরা মানসিকতার পরিচয় যদি বাংলাদেশ থেকে দেওয়া হতো, এই কাজগুলি যদি বাংলাদেশের মানুষ করত, তাহলে ভারতের ভূমিকা কি হইত? ভারত এটাকে কোন চোখে দেখত? ভারতের সাথে আমাদের সম্পর্কের পরিস্থিতিটা, জায়গাটা কোন তলানিতে গিয়ে ঠেকত, এটা আমরা সহসায় অনুমান করতে পারি। কারণ বাংলাদেশে ভারত বিগত সময়গুলিতে তাদের আধিপত্যটা বিস্তার করার জন্যে, যখন বাংলাদেশ বিগত পনেরো বছর ভারতের করদ রাজ্য ছিল, অঙ্গরাজ্যের মতো ছিল, বাংলাদেশকে শোষণ করেছে তাদের মতো করে, ট্রানজিট সুবিধা, অর্থনৈতিক সুবিধা, বিভিন্নমুখী সুবিধা নিয়েছে তৎকালীন সরকারের কাছ থেকে, যে সরকারটি ছিল ভারতের তাবেদার পাপেট সরকার। সেই পাপেট সরকারের কাছ থেকে নিতে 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 পাপেট সরকারের মুখ দিয়ে আমরা জানতে পেরেছি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তখন থেকে আজ অবধি ভারত মিথ্যা ভিত্তিহীন প্রপাগান্ডা ছড়িয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করছে, নির্যাতন চলছে। এটি অর্থহীন, এটি ভিত্তিহীন। গত বছর গণ অভ্যুত্থানের পরে, স্বৈরাচারের পতনের পরে, বিদায়ের পরে এরকম হাজার বার ভারতের এই অভিযোগগুলি, মিথ্যা অভিযোগগুলি, ভিত্তিহীন অভিযোগগুলি ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। তখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আপনারা সাংবাদিকরা আসুন, আমাদের দরজা আপনাদের জন্য খোলা, নিজ চোখে দেখুন, সঠিক সংবাদ পরিবেশন করুন। তারপরে এটি বন্ধ হয়েছে। পক্ষান্তরে আমরা ভারতের নির্যাতিত মুসলমানদের ব্যাপারে ভারত সরকার, এই মোদী সরকারের কি কার্যকলাপ দেখেছি। বহুদিনের পুরানো মসজিদ ভাঙতে দেখেছি, সেখানে মন্দির নির্মাণ করতে দেখেছি, মুসলমানদের সম্পত্তি দখল করতে দেখেছি। আমরা বহু পুরানো মুসলিমদের গোরস্থান সেটি দখল করার পায়তারা দেখেছি। ওয়াকফা সম্পত্তিটাকে তারা গায়েব করার জন্য বিভিন্নমুখী ষড়যন্ত্র করেছে, সেটি দেখেছি। মসজিদে নামাজ পড়তে গেলে তাদেরকে পিটিয়ে সরানো হয়েছে, এটি দেখেছি। গরুর মাংস মানে খাওয়ার জন্য, ফ্রিজে রাখার জন্যে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটি দেখেছি। এরকম হাজার হাজার নজির রয়েছে। যে মোদী সরকার তার হাতে রক্তের দাগ লেগে আছে, গণহত্যাকারী, এই মোদী সরকার গণহত্যাকারী, গণহত্যার অভিযোগে আমেরিকাতে তিনি নিষিদ্ধ ছিলেন। গুজরাটে মুসলিম নিধনের রক্ত তার হাতে এখনো লেগে আছে, সেই রক্তের দাগ শুকায়নি, তারপরেও তিনি মুসলিম নিধন করছেন ভারতে। পক্ষান্তরে বাংলাদেশে তিনি মিথ্যা ভিত্তিহীন অভিযোগ করছেন। এই যে যে ঘটনাটি ঘটেছে, এটির মধ্যে দিয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি শুধুই নয়, বাংলাদেশের হিন্দুদের সাথে ভারতের হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের সাথে বাংলাদেশের মুসলমানদের এই যে যে একটি বিভেদ সৃষ্টি করার পাইতারা দেওয়া হয়েছে, বাংলাদেশের স্বাভাবিক সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সহ অবস্থানটাকে নষ্ট করার জন্য যে যে প্রচেষ্টা, যেটি ঘৃণিত প্রচেষ্টা পাইতারা দেওয়া হয়েছে, এটিতে বাংলাদেশে সনাতন ধর্ম অবলম্বীরা বিব্রত বোধ করছে। যখন তাদের মন্দির পাহারা দেয় মুসলিম, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের প্রশাসন সেই জায়গাটিতে মন্দিরের ভেতরে বিগত বছরে আমরা দেখেছি কোরআন রেখে একটা একটা পরিবেশ নষ্ট করার জন্যে, দাঙ্গা বাঁধানোর জন্যে যে প্রচেষ্টা, যে পাইতারা, এগুলি ভারতে সৃষ্ট ছিল, এটি প্রমাণিত হয়েছে, এটি আমরা দেখতে পেরেছি। এটির মধ্য দিয়ে ভারতের কি অর্জন হবে সেই আলোচনায় আমরা পরে আসছি। কিন্তু যে ঘটনাটি ঘটনা হয়েছে ভারতে, তার আঁচ যদি বাংলাদেশে লাগে, বাংলাদেশের মানুষ হিন্দু মুসলিম সহ অবস্থান করে আসছে। ভারতের হিন্দু মুসলিমের চাইতে বাংলাদেশের হিন্দু মুসলিমের বন্ধনটা অনেক অটুট, অনেক শক্ত, অনেক ভ্রাতৃত্বপূর্ণ। এই সমস্ত ফালতু উস্কানিতে খুব বেশি কিছু যাবে আসবে না। কিন্তু যদি কখনো আমরা দেখি যে কোনো কসাই কোনো একটি গরুর গরুর গায়ের গলায় মোদি নাম ঝুলিয়ে গিয়ে তাকে কুরবানি দিচ্ছে, জবাই করতেছে, এই ট্রেডিশন যদি চালু হয়, কেমন লাগবে ভারতে অবস্থানকারী হিন্দুদের কিংবা এই বিজেপি সরকার তার সমর্থকদের? যদি তার প্রতিকৃতিতে কুশপুত্তলিকা দাহ করা হয় তাহলে কেমন লাগবে? যদি তার প্রতিকৃতিতে ডিম নিক্ষেপ করা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করা হয়, কেমন লাগবে তার? আমরা এহেন জঘন্য জিনিস করার মতো রুচিহীন নই। বাংলাদেশের মানুষ এতটা জঘন্য রুচিহীন নই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা বিশ্বনন্দিত একজন ব্যক্তি, চা বিক্রেতা মোদিকে না চিনলেও তাকে সারা বিশ্বের মানুষ চেনে। তাকে নিয়ে এহেন জঘন্য অপরাধ করার জন্যে আমরা ভারতকে ভৎসনা করছি, তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে অনুরোধ করছি। আপনারা দেখেছেন এই কারণে বাংলাদেশের প্রাক্তন সরকার প্রধানকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সাথে ভারতের মানুষের সম্পর্কের অবনতি ঘটেছে। আর যতটুকু বাকি ছিল সেটা এটির মধ্য দিয়ে পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাচ্ছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশের মানুষ এখন আর ভ্রমণ করতে ভারতমুখী হতে চায় না।
শপিং করতে ভারতমুখী হতে চায় না, চিকিৎসার জন্যে ভারতমুখী হচ্ছে না। অর্থনৈতিকভাবে ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের যে ব্যবসায়ীগুলি ছিল তাদের কান্নাকাটি আমরা দেখেছি। সেই কান্নাকাটি দেখে আমরা বুঝতে পেরেছি যে ক্ষতিটা ভারতের কতখানি হয়েছে। বাংলাদেশের ক্ষতি হয়নি, বাংলাদেশের অর্থ বাংলাদেশে রয়ে গেছে, বাংলাদেশের মানুষ স্বাবলম্বী হচ্ছে। ভারতের এই কারণে ভারত বিদ্বেষী হচ্ছে, এটা দায় ভারত সরকারের, মোদী সরকারের, বিজেপি সরকারের। এই ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার উস্কানির কারণে, বাংলাদেশকে অস্থিতিশীল করার কারণে, চেষ্টা করার কারণে ভারতকে পস্তাতে হবে একদিন। আজকে ভারতকে বাংলাদেশের মানুষ একটি ভালো প্রতিবেশী হিসাবে গণ্য করে না, মনে করে না। ভারত বরাবরই বাংলাদেশের সাথে একটি বৈরী সম্পর্ক মেনটেন করে আসছে। আমাদের বুঝতে সময় লেগে গেছে, কিন্তু এখন ভারত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের সাথে বাংলাদেশের মানুষের সম্পর্কটা কি, কোন দিকে যাচ্ছে। দিনে দিনে এই সম্পর্কটা তলানিতে গিয়ে ঠেকবে। এটা গেল বাংলাদেশের ব্যাপার। পাকিস্তানের ভূমিকা কি হবে সে বিষয়ে আমরা যাচ্ছি না। আমরা যদি দেখি বহির্বিশ্বের সাথে ভারতের সম্পর্ক কি, ভারতের কোনো পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে তার সম্পর্ক ভালো নয়, না নেপাল, না শ্রীলঙ্কা, না ভুটান, না বাংলাদেশ, কারোর সাথেই তার সম্পর্ক ভালো নয়। অর্থাৎ ভালো ভারত কোনো ভালো প্রতিবেশী নয়, এটি এখন আর বোঝার জন্যে রকেট সায়েন্সের দরকার নেই। আমরা যদি দেখতে চাই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, উনি যখন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলেন, ডোনাল্ড ট্রাম্প, উনি বললেন আমার বন্ধু। অথচ বন্ধু যদি বন্ধুকে চেনে তাহলে বলতে হবে ডোনাল্ড ট্রাম্প একজন অশিক্ষিত বন্ধুকে চিনতে ভুল করেনি।
ডোনাল্ড ট্রাম্প তার দেশের স্বার্থ সংরক্ষণ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার দেশের স্বার্থকে সংরক্ষণ করতে চেষ্টা করেছে, স্বাবলম্বী হতে চেষ্টা করেছে। তার কারণে যদি ভারত মনে করে এরা তাদের শত্রু, এটা ভারতের নির্বুদ্ধিতা। প্রতিটি রাষ্ট্র তার স্বার্থকে আগে দেখবে, এটাই স্বাভাবিক। বাকিটা নির্ভর করবে তাদের কূটনৈতিক সম্পর্কের উপরে। ভারতের যে মানসিকতা, তাতে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য যে উদার মানসিকতা প্রয়োজন, ভারতের বর্তমান সরকারের সেটি নেই। এটি আর বুঝতে বাকি নেই কারো। আমরা দেখেছি আমেরিকাতে অবস্থানকারী যে ভারতীয় বংশোদ্ভূত যারা ছিল বা ভারতীয় যারা ছিল, যারা অবৈধ ছিল, অভিবাসী হিসাবে ছিল, তাদেরকে ট্রাম্প অর্ধ উলঙ্গ করে হাতকড়া পরিয়ে ফেরত পাঠিয়েছেন। এই ট্রাম্পকে মহিষাসুর রূপে যে যেভাবে মূর্তি বানানো হয়েছে, তাতে করে আমরা ওই আলোচনায় যাওয়ার আগে আরেকটি আলোচনায় যেতে চাই। দেখুন, মন্দিরে পূজার ক্ষেত্রে যে মানুষগুলির প্রতিচ্ছবি দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, ডোনাল্ড ট্রাম্প এবং শেহবাজ শরীফ। ডোনাল্ড ট্রাম্প খ্রিস্টান ধর্মাবলম্বী, শেহবাজ শরীফ মুসলিম, ডক্টর মোহাম্মদ ইউনূস মুসলিম। তাহলে এই মুসলিম এবং খ্রিস্টান মানুষগুলির প্রতিকৃতিতে যখন ভারতের এই সনাতন ধর্মাবলম্বীরা সেবা দিবে, মাথা নিচু করে মূর্তির পায়ে, সেবাটা কি কাকে দিচ্ছে? মুসলমানকে, হিন্দুকে, খ্রিস্টানকে, কাকে? তাতে কি তাদের ধর্মীয় উপাসনা সঠিক পদ্ধতিতে হবে? কি জানি বাপু, বলতে পারি না। তবে একটা জিনিস বলতে পারি, ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুর করার পরে আমেরিকায় বসবাসকারী অবৈধ, আংশিক বৈধ কিংবা বৈধতার প্রক্রিয়ার মধ্যে যারা রয়েছেন, তাদেরকে যদি উলঙ্গ করে, হাতে হ্যান্ডকাপ পরে পরিপূর্ণ উলঙ্গ করে, যেটাকে বলে ন্যাংটা করে আমেরিকা ভারতে ফেরত পাঠায়, তাহলে বিশ্বের অবাক হওয়ার কিছু থাকবে না।
আমরা তখন আমেরিকাকে দোষ দিতে পারবো না, বলতে পারবো না যেটা অমানবিক, বলতে পারবো না যেটা কেন করা হয়েছে, আমরা এর প্রতিবাদও করতে পারবো না, because Bharat এটা ডিজার্ভ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। অসংখ্য ধন্যবাদ।